নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে খুব সহজে আপনারা বাড়িতে মটর পনির রেসিপিটি বানাবেন। সেই ভিডিওটি নিয়েই আজ আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের ভালোও লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে শুরু করা যাক।
এখানে আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে আমি পিস পিস করে কেটে নেব সাইজ মতো। দেখুন, এইভাবে আমি পিস করে কেটে নিয়েছি। এবার একটা প্লেটে পনিরের টুকরোগুলো আমি তুলে নেব।
প্লেটের মধ্যে সব তুলে নিয়েছি।
একটা ফ্রাইং প্যান এখানে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব হাফ চামচের মতো বাটার। আপনারা কিন্তু এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। শুধু বাটার আমি এখানে ব্যবহার করব না, অল্প একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম। বাটারটা পুরোপুরি গলে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব, করে নেব।
পনিরটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব।
দেখুন, পনিরটা হালকা করে লাল হয়ে গেছে। এবার পনিরগুলো আমি তুলে নেব এক এক করে। গরম জলে আমি পনিরগুলোকে ভেজে তুলে রেখেছি। পনিরগুলো তুলে নেওয়ার পরে ওই বাটার আর তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম টুকরো করা কিছু আদা।
এবার দিয়ে দেব রসুনের কোয়া।
এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম গোটা 4-5 কাজু বাদাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য পরিমাণ মতো একটু নুন আমি এখানে ব্যবহার করলাম। টমেটোটা মোটামুটি গলে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। টমেটোটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার এটাকে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। ওই ফ্রাইং প্যানটাই আমি পরিষ্কার করে নিয়েছি। ভালো করে ফ্রাইং প্যানটা গরম করে নেওয়ার পরে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা যদি চান শুধু সাদা তেলেও রান্নাটা করতে পারেন, আবার যদি চান তো এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। আমি অল্প একটু বাটার এখানে ব্যবহার করব তেলের সাথে। এবার ফোড়নে দিয়ে দিলাম আমি অল্প একটু গোটা জিরে। এবার আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
ফোড়নে জিরে দেওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি আমি একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ আর একটা ছোট এলাচ। এটা আমি ভিডিওতে তুলতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত।
এবার আমি এখানে দিয়ে দেবো মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ।
আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে ব্যবহার করে নেবেন। পেঁয়াজটাকে একটু ভালো করে এবার ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ছাড়িয়ে রাখা কিছু মটরশুঁটি বা কড়াইশুঁটি। পেঁয়াজটার সাথে মটরশুঁটিটা একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব।
এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম।
পেস্টটা দেওয়ার পরে পেস্টটা এবার ভালো করে কষিয়ে নেব। এবার কিছু গুঁড়ো মশলা এখানে আমি দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম গরম মশলা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো এবার আমি ভালো করে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে মিক্সার জারটা ধুয়ে আমি পনিরের জলটা ব্যবহার করলাম। আলাদা করে কোনো জল এখানে আমি ব্যবহার করব না। পনির যে জলটাতে আমি ভিজিয়ে রেখেছি সেই জলটাই অল্প অল্প করে এখানে ব্যবহার করছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে কষাতে থাকবো। ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলব। ঢাকনাটা খুলে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই অপশনাল, যদি আপনারা না চান তো এটা স্কিপ করতে পারেন। নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব গ্রেভিটার সাথে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর ওপর থেকে তেলও ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এরপর আমি এতে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো, আর পনির ভেজানো জলটাও আমি এর সাথে একসাথেই অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছুকে আমি আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। 2 মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন গ্রেভিটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু লো করে দেবেন, তা না হলে তলায় কিন্তু বসে যেতে পারে। আমার মটর পনির পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু দিয়ে দেবো আমি কাসুরি মেথি। এটাও অপশনাল, এটা চাইলে আপনারা এখানে কাসুরি মেথির বদলে কিন্তু ধনে পাতা ব্যবহার করতে পারেন। আমি এখানে কাসুরি মেথিটাই রেফার করব। সব কিছুকে একবার ভালো করে আমি পুরো মিশিয়ে নেব।
মটর পনির পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করে দেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন।